ওয়াজআলনাল লাইলা লিবাসা, আর রাতকে করেছি আবরণ। রাতকে লিবাস মানে পোশাক, রাতকে পোশাক করেছি। কেন রাত পোশাক কেন? পোশাক কি করে? পোশাক মানুষের শরীর ঢেকে রাখে। রাতের অন্ধকার চারিদিকের পরিবেশটাকে ঢেকে রাখে। ঘুমানোর জন্য একটা নিস্তব্ধ নীরব একটা পরিবেশ দরকার, সেই পরিবেশটা রাত আমাদের এনে দেয়। চারিদিকে অন্ধকারে ছেয়ে ফেলে, নীরবতা এনে দেয় রাত। এ কারণে রাত হচ্ছে পোশাক।
الله معي الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
আজ থেকে আমরা ধারাবাহিকভাবে পবিত্র কোরআনুল করিমের শেষের যেই পারা, যেটাকে আমরা আম পাড়া বলি, 30 নম্বর পারা, পাড়ায় আল্লাহ তাআলা একটি পাড়ার ভিতরেই 37টি সূরা দিয়েছেন। গোটা কোরআন 30 পারা, 114টি সূরা। তো শুধু 30 নম্বর পাড়ায় ছোট ছোট সূরা, তো 30 নম্বর পাড়ার ভিতরেই আল্লাহ তাআলা 37টি সূরা দিয়েছেন এবং প্রায় সূরাই মক্কায় অবতীর্ণ। তা আমরা এই সূরাগুলোর তাফসীর জানার চেষ্টা করব, ব্যাখ্যা জানার চেষ্টা করব। কারণ আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন ফাযাক্কির বিল কোরআন, মানুষদেরকে ওয়াজ করতে হবে, উপদেশ দিতে হবে, সতর্ক করতে হবে কোরআনের মাধ্যমে। কোরআন আমাদের জন্য সবচাইতে বড় ওয়াজের কিতাব, বক্তৃতার কিতাব, সবচাইতে বড় বক্তৃতার কিতাব কোরআন। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তিনি এই 30 নম্বর পারাটা কাব্যে রূপ দিয়েছেন, কবিতার আকারে রূপ দিয়েছেন, আরও অনেকেই দিয়েছেন 30 নম্বর পাড়াটি। এই 30 নম্বর পাড়ার মোট 37টি সূরা আছে। যে সূরাটির প্রথম সূরা, সে 37টি সূরার প্রথম সূরার নাম সূরা আন-নাবা। নাবার অর্থ ব্রেকিং নিউজ, সদ্য সংবাদ। টেলিভিশনের স্ক্রিনে দেখবেন লেখা থাকে সদ্য সংবাদ, ব্রেকিং নিউজ। এর সমর্থক শব্দ খবর, আমরা যেটাকে বাংলায় ব্যবহার করি খবর, এটা মূলত আরবি শব্দ। এই খবরের সমর্থক শব্দ নাবা, ব্রেকিং নিউজ। এই সূরায় 40টি আয়াত আছে, 2টি রুকু আছে। কাফের মুশরিকরা, মক্কার কাফের মুশরিকরা, তারা পরকাল দিবসকে অস্বীকার করত।
যে মৃত্যুবরণ করলে মানুষ মাটির সাথে মিশে যাবে, তার এই আকীদায় বিশ্বাসী ছিল যে মানুষ মৃত্যুবরণ করবে, তাকে মাটি দেওয়া হবে, তার হাড় হাড্ডি মাংস মাটির সাথে মিশে যাবে, এই তো হয়ে গেল, আর হাসরের মাঠে উঠা লাগবে না, পুনরুত্থান দিবস বলে কোনো দিবস নাই, কিয়ামত এ কথা তারা বিশ্বাস করত না। তাদের কথাই ছিল যে যেহেতু বিচার হবে না, আমরা মাটির সাথে মিশে যাব, খাও দাও ফুর্তি করো, শক্তি সামর্থ্য অনুযায়ী মানুষের উপর অবিচার করো, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এই চিন্তা চেতনা নিয়ে আরবের মুশরিকরা জীবন যাপন করত। আমাদের ভিতরেও অনেকের চিন্তা চেতনা এইরকম, এই তো দুনিয়া চলছে, এইভাবেই চলবে, মৃত্যুবরণ করবে মানুষ, মাটির সাথে মিশে যাবে, হাড় হাড্ডি সব মিশে যাবে। আসলে এই যে একটা জীবন, এরপরে আরও একটা জীবন আছে, এই বিশ্বাস আমাদের অনেকের ভিতরে নাই। এবং দুনিয়া যে একটা পরীক্ষার জায়গা, এখানে যা আমল করছি এই রেজাল্ট দেওয়া হবে কবরে হাসরে, এই বিশ্বাস আমাদের অনেকের ভিতরে নাই। তা আল্লাহ তাআলা এই কাফেরেরা আম্মা ইয়াতাসাআলুন, তারা একে অপরকে এই আনিন নাবাইল আজিম, সেই মহা সংবাদ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরকালের কথা বলে, মৃত্যুর পরে উঠা লাগবে, বিচার হবে, আমলনামা হবে, জান্নাত জাহান্নাম হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলে, এটা নিয়ে তারা পরস্পর পরস্পরের মাঝে জিজ্ঞাসাবাদ করে। এবং আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, এবং তারা মতভেদে লিপ্ত হয়ে যায়, যারা না এ সম্ভব না, এ কোনোদিন সম্ভব না, মানুষ মৃত্যুবরণ করার পরে আর উঠবে না, পরকালের মাঠে উঠতে পারবে না, তুলতে পারবে না, এইগুলো নিয়ে তারাও একটা মতদ্বন্দ্ব তৈরি করে। তা আল্লাহ তাআলা তাদের এই যুক্তি খণ্ডন করছেন। আল্লাহ তাআলা বলছেন, কাল্লা সাইয়া আলামুন সুম্মা কাল্লা সাইয়া আলামুন, না, তারা খুব তাড়াতাড়ি জানতে পারবে সেই মহা সংবাদ কিয়ামত নিয়ে। আবারও বলি, আল্লাহ তাআলা দুবার বলছেন যে অতঃপর তারা অতি শীঘ্রই জানতে পারবেন পরকাল নিয়ে। তো তারা যে যুক্তি দিচ্ছেন যে আল্লাহ মৃত্যুবরণ করার পরে মানুষদেরকে আর হাসরের মাঠে উঠাতে পারবে না, তুলতে পারবে না, আল্লাহ সেই যুক্তিগুলো খণ্ডন করছেন। দেখো, তোমরা সামান্য এই বিষয়গুলো নিয়ে মতভেদে লিপ্ত হচ্ছ যে মাটির সাথে মিশে যাবে, আল্লাহ তুলতে পারবে না।
আমি আল্লাহ যে দুনিয়াতে অসংখ্য নিয়ামত তোমাদেরকে দিয়েছি, আমার সৃষ্টির দিকে তোমরা তাকাও, তোমাদের নিয়ামতের দিকে তাকাও। এরপর আল্লাহ তাদেরকে বোঝাচ্ছেন এভাবে, আলাম নাজআলিল আরদা মিহাদা, এই গোটা জমিনটা তো তোমাদের জন্য একটা বিছানা বানিয়ে দিয়েছে আমি আল্লাহ। মাটি, মাটি একটা বিছানা। এই মাটি অতটা শক্তও নাই যে পা চলতে গেলে আপনার আঘাত লাগবে, আবার অতটা নরমও না যে আপনার পা দেবে যাবে, আপনি মাটির সাথে দেবে যাবেন, এইরকমও না। সুতরাং একটা বিছানা স্বরূপ জমিন আমি আল্লাহ তাআলা তৈরি করেছি। ওয়াল জিবালা আওতাদা, এবং গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে আল্লাহ পাহাড় দিয়েছেন। এই পাহাড়টা আল্লাহ পেরেক স্বরূপ দিয়েছেন। পেরেক, পেরেক, পেরেকের কাজ কি দেখেন, এই কোরআনের অনেক বিজ্ঞান ভিত্তিক আয়াত আছে। পেরেকের কাজ কি? এই যে এই লেকচার টেবিলের চারটি পায়া আছে, তার উপরে দুইটি তক্তা আছে। চারটি পায়া দেওয়া হলো, দুইটি তক্তা দেওয়া হলো। এভাবে যদি রাখা যায়, আমি যদি হাত দিই, এই লেকচার টেবিল ঠিক থাকবে না, পায়াগুলো চারদিকে ছিটকে পড়বে, এরপরে তক্তা দুটা পড়ে যাবে। এই যে লেকচার টেবিলটি চারটি পায়া দিয়ে দাঁড় করে রাখা হয়েছে, এটা দাঁড়িয়ে আছে কিসের বলে? পেরেকের বলে। এখানে পেরেক দেওয়া আছে বলে এটা দাঁড়িয়ে আছে। আল্লাহ বলছে আমি পাহাড়কে পৃথিবীর জন্য পেরেক বানিয়েছি। কিভাবে? জমিন যখন সৃষ্টি করা হয়, জমিন থরথর করে কাঁপতে থাকে, মাটি থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ পৃথিবীর বিভিন্ন প্রান্তরে পাহাড় দিয়েছেন এই পেরেক স্বরূপ। জমিনে পেরেক মেরে দিয়েছেন পাহাড় দিয়ে, এই পাহাড় পেরেকের কাজ করছে। এরপর আল্লাহ তাআলা বলছে খলাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আছে সবগুলো জোড়ায় জোড়ায়, অর্থাৎ স্বামী স্ত্রী, নারী পুরুষ, নেগেটিভ পজিটিভ, প্রোটন আর ইলেকট্রন, বিজ্ঞানের ভাষায় যেটাকে প্রোটন পজিটিভ নেগেটিভ ইলেকট্রন, একই কায়দে আল্লাহ তাআলা এই পৃথিবীতে সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, বিপরীত জোড়া দিয়েছেন, যাতে করে পরস্পরের বংশধারা রক্ষা হয়। এই কারণে আল্লাহ তাআলা সব কিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। ওয়াজআলনাকুম নাওমাকুম সুবাতা, ওয়াজআলনাকুম নাওমাকুম সুবাতা, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে ঘুম দিয়েছি, নিদ্রা, বিশ্রামের জন্য। ঘুম যে আল্লাহর কত বড় একটা নিয়ামত, যার ঘুম হয় না সে বোঝে ঘুম আল্লাহর কত বড় একটা নিয়ামত। আল্লাহ বলছে ঘুম আমি দিয়েছি বিশ্রামের জন্য। মানুষ ঘুম না হলে ঘুমের ঔষধ খায়, আর ঘুম যদি কারোর ক্লিয়ার না হয় তাহলে সকালটা তার ভালো কাটে না, সারাদিনের কাজ ভালো হয় না। এই জন্য ঘুম একটা নিয়ামত, কঠিন নিয়ামত। এই ঘুমিয়ে যাওয়া, ঘুম থেকে ওঠা, আল্লাহ তাআলা বলছেন এর ভিতরেই তো তোমাদের জীবন আর মৃত্যুর অনেক পরীক্ষা রয়েছে। ঘুম তো মরণ, এই মরণ থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে আবার জিন্দা করেন। এই জন্য ঘুমানোর দোয়াকে আল্লাহুম্মা বি ইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহর নামে মরছি। এর বাংলা অর্থ আমি আল্লাহর নামে মরছি, আবার আল্লাহর নামে জীবিত হব। আবার ঘুম থেকে যখন উঠি তখন আমরা কি দোয়া পড়ি? আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদেরকে জীবন দান করলেন। কিছুক্ষণ আগেই তো মরেছিলাম, ঘুমিয়েছিলাম, তো এই ঘুম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দান করলেন। তো এই ঘুম আল্লাহর বিরাট একটি নিয়ামত। Early to bed, early to rise. সকাল সকাল বিছানায় ঘুমাতে যাও, সকাল সকাল ঘুম থেকে ওঠো। এখন এই বক্তব্য দেওয়া হচ্ছে, সকাল সকাল ঘুমাও, সকাল সকাল ওঠো। কারণ যত তাড়াতাড়ি ঘুমাতে যাবা তত তাড়াতাড়ি উঠতে পারবা। যারা রাত জাগে তাদের ভবিষ্যৎ ভালো না, মাথায় রেখেন। যারা রাত জাগে 12টা 1টা 2টা, যারা রাত জাগে তাদের শরীরে নানান রোগ ব্যাধি বাসা বাঁধছে, বাঁধবে। এটা বর্তমানে ডাক্তাররা বারবার নিষেধ করছে যে রাত জাগা যাবে না। হাদিসের ভিতরে ঈশান নামাজের পরে কথাবার্তা বলা নিষেধ করা হয়েছে। নবীজি বলেছেন ঈশান নামাজের পরে আর কথাবার্তা বলো না, তার মানে ঘুমায় পড়ো। এই কথাগুলো এখন বিজ্ঞানীরা প্রমাণ করছে কেন এই কথা বলা হলো, কারণ ঘুম একটা বিরাট নিয়ামত। তো দেখেন তারপরে আল্লাহর এই যুক্তি বিজ্ঞান ভিত্তিক কথাগুলো যে ঘুমকে আমি আল্লাহ বিশ্রামের উপযোগী করেছি। ওয়াজআলনা লাইলা লিবাসা, আর রাতকে করেছি আবরণ। রাতকে লিবাস মানে পোশাক, রাতকে পোশাক করেছি। কেন রাত পোশাক কেন? পোশাক কি করে? পোশাক মানুষের শরীর ঢেকে রাখে। রাতের অন্ধকার চারিদিকের পরিবেশটাকে ঢেকে রাখে। ঘুমানোর জন্য একটা নিস্তব্ধ নীরব একটা পরিবেশ দরকার। সেই পরিবেশটা রাত আমাদের এনে দেয়। চারিদিকে অন্ধকারে ছেয়ে ফেলে, নীরবতা এনে দেয় রাত। এ কারণে রাত হচ্ছে পোশাক, আবরণ। ওয়াজআলনা নাহারা মাআশা, আর দিনকে আমি করেছি জীবিকা উপার্জনের সময়। দিনের বেলায় তোমরা জীবিকা উপার্জন করবা। এরপর আল্লাহ বলছেন ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তাকাও আল্লাহ যে আছে, আল্লাহকে চিনতে, আল্লাহর প্রতি মস্তিষ্ক অবনত করতে খুব বেশি দূরে যাওয়া লাগবে না। আল্লাহ বলছেন, লক্ষ্য করো তোমার মাথার উপরে সাত আসমান আমি আল্লাহ থরে থরে সৃষ্টি করেছি। একথা বলার পর আল্লাহ তাআলা বলছেন, এই যে তোমরা বলো যে আল্লাহ মৃত্যুবরণ করার পরে তোমাদেরকে আর জীবিত করতে পারবে না, হাসরের মাঠে উঠে তোমার আমলনামা আর এগুলো বিচার হবে না, তো এই যে আকাশ, আংতুম, আল্লাহ বলছেন আংতুম আসাদ্দু খালকান আমিস সামাউ বানাআ, আংতুম আসাদ্দু খালকান আমিস সামাউ বানাহা। আল্লাহ বলছেন এই যে সপ্তম আকাশ, এগুলো তৈরি করা কঠিন নাকি তোমাদের সৃষ্টি করা কঠিন? থরে থরে সাত আসমান সাজিয়েছে, এগুলো সৃষ্টি করা কঠিন, এই সাত আসমান সৃষ্টি করা কঠিন নাকি তোমাদের সৃষ্টি করা, মৃত্যুর পর আবার পুনরায় জীবন দেওয়া কঠিন? কোনটা কঠিন? অবশ্যই আকাশ। একটা সামিয়ানা দাঁড় করাতে কত খুঁটি, কত বাঁশ। আল্লাহ তাআলা বলছেন বিগয়রি আমাদিন, কোনো প্রকারের খুঁটি ছাড়া, তার ছাড়া, পিলার ছাড়া আমি আল্লাহ সপ্তম আসমান, মনে হয় যেন আসমানটা ওই সাধুহাটির মাটির ওই প্রান্তে নেমে গেছে মাটির সাথে। হ্যাঁ, আমরা ছোটোবেলায় বলতাম যে হ্যাঁ, আসমান ওই গ্রামে এক কোনায় নেমে আসে, কিন্তু তাই কি আসলে কি তাই? না, গোটা বিশ্বব্যাপী একই আসমান। কি কঠিন কথা আল্লাহর, হ্যাঁ, যে আমি আল্লাহ সপ্ত আকাশ সৃষ্টি, এগুলো চিন্তা ভাবনা করতে হবে। ওয়াজা আল্লাহ সিরাজা ওয়াহাজা, এবং উজ্জ্বল প্রদীপ আমি আল্লাহ সৃষ্টি করেছি। এখানে উজ্জ্বল প্রদীপ মানে আল্লাহ সূর্যকে বুঝিয়েছেন। সূর্য আল্লাহ তাআলা এমন একটি অবস্থানে রেখেছেন, এমন একটি অবস্থানে। আজকের বিজ্ঞান অনুমান ভিত্তিক একটা কথা বলেছেন যে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে বর্তমানে সূর্যটা অবস্থান করছে। পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল অনুমান ভিত্তিক। তারা তো আসলে ওজন যে মেপে আসতে পারেনি দূরত্ব, একটা অনুমান ভিত্তিক কথা বলেছেন যে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্যটা অবস্থান করছে, নির্দিষ্ট একটি কক্ষপথে সূর্য আছে। বিজ্ঞানীরা বলছে যদি সূর্য যে অবস্থানে আছে সামান্য একটু নিচে নেমে আসে পৃথিবী জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। আবার যদি সামান্য একটু উপরে উঠে যায় সারা পৃথিবী ফ্রিজ বরফ হয়ে যাবে। এই যে নির্দিষ্ট একটি কক্ষপথে এই সূর্য আছে, এই সূর্যর জ্বালানি কে দেয়? কে জ্বালানি দেয়? এই যে আপনি কারেন্ট ব্যবহার করেন, কারেন্ট ব্যবহার করার কারণে আপনার প্রতি মাসে একটা বিল দেওয়া লাগে। তা আল্লাহর সৌর বিদ্যুৎ দিনের বেলায় আপনি নিচ্ছেন, আল্লাহ আপনার কাছে কোনো বিল চায়? কোনো বিল চায় না। একটা মানুষ 4 লক্ষ টাকার অক্সিজেন গ্রহণ করে, আজকের বিজ্ঞান বলছে একটা মানুষ প্রতিদিন একটা মানুষ 4 লক্ষ টাকার অক্সিজেন গ্রহণ করে। বর্তমান বাজার মূল্য 4 লক্ষ। 24 ঘন্টায় প্রতিটা মানুষ 4 লক্ষ টাকার একেবারে ফ্রি অক্সিজেন।
যদি এই অক্সিজেন মাঝে মাঝে আমরা হসপিটালে যে আমাদের কিনা লাগে অক্সিজেন দেওয়ার জন্য, আল্লাহ যদি অক্সিজেনের বিল চাইতো, এই যে পানির বিল চাইতো, সৌর বিদ্যুতের বিল চাইতো, আমরা টিকে থাকতে পারতাম। বাপদাদা 14 গোষ্ঠীর সম্পদ বিক্রি করেও এক মাসের বিল দেওয়ার সুযোগ আমাদের ছিল না। তা আল্লাহ তাআলা এত নাজ নিয়ামত দিয়ে আমাদের জীবনটা ভরে দিয়েছেন। এরপর আল্লাহ বলছেন ওয়াংসাল্লা মিনাল মু সিরাতি মা আং সাজ্জাজা, আমি পানিপূর্ণ মেঘসমূহ হতে প্রচুর বৃষ্টি বর্ষণ করি। এই যে বৃষ্টি বর্ষণ আল্লাহ করেন, এই সূর্যের আলোর পরে এই বৃষ্টির কথা বললেন, তার মানে কি? এই সূর্যের আলো পৃথিবীর খাল বিল নদী সমুদ্রের এই পানিগুলো বাষ্পীয় আকারে আকাশে তুলে নেয়, নিয়ে মেঘের একটা রূপ দেয়। এই মেঘ তখন মেঘ থেকে আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে মেঘ বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে দেয় এবং সেই মেঘ থেকে আল্লাহ তাআলা আবারও বৃষ্টি বর্ষণ করেন। কি কারণে করেন? লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা, যাতে করে শস্য এবং উদ্ভিদ উৎপন্ন হয়। ওয়া জান্নাতিন আলফাফা, এবং ঘন ঘন উদ্যানসমূহ বাগানসমূহ উৎপন্ন হয় এই বৃষ্টির পানি দিয়ে। হ্যাঁ, তো প্রিয় হাজরিন, এখন আষাঢ় মাস চলছে, আমাদের বাংলাদেশের ঋতুর পালাবদল অনুযায়ী আষাঢ় মাস চলছে, গাছ লাগানোর মৌসুম, বৃক্ষ সপ্তাহ ঘোষিত হয়েছে। বর্তমানে প্রায় 600 কোটি গাছ বাংলাদেশে সংকট। একটি দেশের আয়তন জনসংখ্যা বিবেচনায় যত শতাংশ গাছ থাকা দরকার, সেই গাছ আমাদের বাংলাদেশে নাই, যার কারণে এই যে প্রাকৃতিক ভারসাম্য হারিয়ে যাচ্ছে। গরম, এত গরম দেখা যায়নি, গরম আরও বাড়বে যদি আমরা আমাদের এই প্রকৃতিটাকে না সাজাই। তো সুতরাং এই এক মাস আপনারা প্রত্যেকেই টার্গেট নিন, একটা দুইটা তিনটা করে গাছ লাগাবেন, ফলজ বনজ ঔষধি যে কোনো ধরনের গাছ। আপনার বাড়িতে পতিত জমি আছে, মাঠে আছে, যেখানে হোক, সকলেই টার্গেট নিন, একটা করে গাছ লাগাবোই লাগাবো। আর বৃক্ষরোপণ নিয়েও হাদিস অনেক কথা বলা হয়েছে। নবীজি কথা বলেছেন, যদি কারোর কাছে একটা চারা গাছ থাকে আর এই রকমের সংবাদ আসছে যে কিয়ামত হবে, কিয়ামত এখনই হবে, যদি তোমার সময় থাকে কিয়ামত হওয়ার আগেই গাছটা লাগানো, তাহলে গাছটা লাগাই দাও। তার মানে এত গুরুত্ব দেওয়া হয়েছে বৃক্ষরোপণ নিয়ে। তারপরে বলা হয়েছে কেউ যদি কোনো গাছ লাগায়, সেখান থেকে কোনো পশু খায়, কোনো পাখি খায়, কোনো মানুষ ভক্ষণ করে তার ফল ফুল, তাহলে সদকা দেওয়ার মতো সওয়াব তার আমলনামায় উঠে যায়। সুতরাং একদিক থেকে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা পাবে, আর একদিক থেকে গাছ লাগানোর ফজিলত পাবো, অনেক দিক থেকে আমরা উপকারিতা পাবো। সুতরাং এই গাছ, এই মাসটা আপনারা টার্গেট নেন একটা করে গাছ লাগানো। আল্লাহ তাআলা এরপরে এতগুলো কথা বলার পর আবারও সেই কাফেরদের প্রথম কথায় চলে যাচ্ছে যে সুতরাং তোমরা একথা চিন্তা করার কোনো সুযোগ নেই যা আল্লাহ হাসরের মাঠে আমাদের তুলতে পারবে না। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, মিকাতা। আল্লাহ তাআলা বলেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, বরং বিচারের দিবস নির্ধারিত, নির্ধারিত রয়েছে বিচারের দিবস। ইয়াউমা ইনফাকু ফিস-সুর ফাতাতুনা আফওয়াজা, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেবে, কিয়ামত যখন হবে তখন তোমরা দলে দলে আমার কাছে ছুটে আসবে। ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, ওই যে আসমান থরে থরে সাজিয়েছে সাত আসমান, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে। সুইরাতিল জিবালু, এই যে পাহাড়গুলো দেখছো, পাহাড় জমিনে পেরেক স্বরূপ মেরেছি, এই পাহাড়ের অবস্থা হবে ফাকানাত সারাবা, পাহাড়গুলো মরীচিকার ন্যায় হয়ে যাবে। ইন্না জাহান্নামা কানা মিরসাদা, দোজক জাহান্নাম ওত পেতে থাকবে তোমাদের জন্য, ওত পেতে থাকবে। ওত পেতে থাকা মানে তো বোঝেন, শিকারী যখন শিকার ধরে, বাঘ শিয়াল যখন শিকার ধরে তখন ওত পেতে থাকে। যখন তার পায়ে দিয়ে হাঁস মুরগি বা শিকার চলে যায় তখন কিভাবে সবল মেরে সেটা শিকার করে। আল্লাহ তাআলা জাহান্নাম ওত পেতে আছে কাদের জন্য? লিত্তাগিনা মাআবা, যারা অবাধ্য, যারা সীমালঙ্ঘন, যারা আল্লাহ বিদ্রোহী, হ্যাঁ ইসলাম বিদ্বেষী, তাদের জন্য জাহান্নাম ওত পেতে আছে। লাবিসিনা ফিহা আহকাবা, সেই জাহান্নামে তারা যুগ যুগ ধরে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, সেখানে কোনো ঠান্ডা কোনো কিছু উপভোগ করবে না। এমনকি গরমের জ্বালায় তো ঠান্ডা খুঁজবে, ঠান্ডা তো পাবেই না, আবার প্রচণ্ড গরমে যখন পিপাসা পেয়ে যাবে, পিপাসিত হবে, ওয়ালা শারাবা, তাদের জন্য কোনো পানীয় দেওয়া হবে না। দেওয়া হবে কি জিনিস? এই প্রচণ্ড গরমে প্রচণ্ড পিপাসায় তাদের দেওয়া হবে ইল্লা হামিমা ওয়া গাসসাক, আল্লাহ তাআলা বলছে তাদের দেওয়া হবে ফুটান্ত গরম পানি, আর দেয়া হবে পুজ, পুজ আর ফুটান্ত গরম পানি তাদেরকে খেতে দেওয়া হবে। জাযাআ ওয়া বিফাক, আল্লাহ তাআলা বলছেন এটি তো তাদের উপযুক্ত পাওনা। কারণ কি? ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, তারা হিসাব হবে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, দুনিয়াতে যা আমল করছে আমলগুলো আমার রেকর্ড হচ্ছে, আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, হিসাব হবে। এই হিসাবের তারা কোনো ভয় রাখতো না, আশা করতো না। তারা মনে করতো দুনিয়া এভাবেই চলবে, মৃত্যুবরণ করার পরে মাটির সাথে মিশে যাব আমরা মাটি দেওয়ার পরে। সুতরাং তারা কোনো হিসাবের ভয় রাখতো না। ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিজ্জাবা, এবং আল্লাহর বিধানগুলোকে তারা পাশ কাটিয়ে চলতো। আল্লাহ যা বলতো সেগুলো শুনেও না শোনার ভান করতো, যা বলার দরকার মোল্লারা বলুক, এই বিধান পাশ কাটিয়ে চলতো। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আর তার সমস্ত আমলগুলো আমি তো আল্লাহ লিখে রেখেছি, কোথায় কি করছে মানুষের দুই কাঁধের দুই ফেরেশতা লিখছে, যা কিছু বলা হচ্ছে রেকর্ড হচ্ছে, কোন জমিনে কোন আমল সংগঠিত হচ্ছে সেগুলো রেকর্ড করা হচ্ছে। হাসরের মাঠে বিভিন্ন আঙ্গিকে আপনার জন্য সাক্ষ্য দেওয়া হবে। তা আল্লাহ তাআলা এরপরে বলছেন ফাজুকু ফাজুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, ভোগ করো কৃতকর্মের স্বাদ, আল্লাহর আযাব বড়ই কঠিন, দুনিয়াতে যা করেছো তার স্বাদ এখন ভোগ করো। এই দুটি রুকু আছে এই সূরায়। আজকে আমরা প্রথম রুকু তাফসীর শুনলাম। এই প্রথম রুকুতে আল্লাহর নিয়ামত, জাহান্নামী কাফেরদের কথার যুক্তি আল্লাহ খণ্ডন করে তাদের অবাধ্যতা চলার কারণে জাহান্নামে কী রকমের শাস্তি হবে সেই কথা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আল কোরআনুল কারীমের অন্যতম বৈশিষ্ট্য, যেখানে জাহান্নামের ভয় আল্লাহ তারপরে জান্নাতে সুসংবাদ দিয়েছেন। দ্বিতীয় রুকুতে আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত বর্ণনা করেছেন। আমরা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ দ্বিতীয় রুকুর আলোচনা শুনবো। আমরা আজকে যে আলোচনা শুনলাম, পরকালীন ভয় আমাদের ভিতরে ঢোকাতে হবে, হাসরের মাঠে উঠতে হবে আমাদের, আমাদের দুই কাঁধের দুই ফেরেশতা সব কিছু লিখছে, যা বলছে সব রেকর্ড হচ্ছে, কোন জমিনে কোন পাপ সংগঠিত হচ্ছে সেগুলো রেকর্ড হচ্ছে। হাসরের মাঠে প্রজেক্টরের মাধ্যমে সকলের সামনে তার আমলের একটা প্রজেক্টর থাকবে, সব আল্লাহ ওপেন সিক্রেট করে দিয়েছেন। আসুন আমরা সে পরকালীন ভয় মানুষকে ভালো করতে পারে। একজন মানুষ অন্যায় করতে পারে না পরকালীন ভয়ে, ঘুষ খাবে না পরকালীন ভয় থাকলে, জেনা ব্যভিচার করবে না পরকালীন ভয় থাকলে, মানুষের হক মারবে না পরকালীন ভয় থাকলে। আমরা সেই পরকালীন ভয় ভিতরে তৈরি করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরকালীন জবাবদিহিমূলক জিন্দিগি গঠন করার তৌফিক দিক, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.